নমস্কার, misti bandhan ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বিকেল পাঁচটা নাগাদ, এখন করছি দুধ গরম, তারপরে যাব একটু ছাদে মেয়েদেরকে নিয়ে খেলতে। বিকেলে প্রায়ই ছাদে ওঠা হয়, তাই একটু নিয়ে যাব ছাদে। চলুন ছাদে যাই তাহলে।
কত বড় হয়ে গেছে দেখো।
এখান থেকে এখানে
হুম।
আমার মেয়ে বলছে যে দেখো মাম্মা, এই গাছটা কত বড় হয়ে গেছে। সেটাই ও দেখাচ্ছিল যে কত বড় হয়ে গেছে। আর এখন বিকেলের হ্যাঁ ওয়েদারটা একবারটি দেখুন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে গোদাবরী নদী। হয়তো বোঝা যাচ্ছে কি না বুঝতে পারছি না, যতটা চেষ্টা করলাম যতটা বোঝা যায়। পরে একদিন নিয়ে যাব আপনাদেরও। আর এই যে আমার ছোট মেয়ে, শরীরটা একটু ভালো নেই, তাই একটু মনমরা। এই একটি দুরন্ত বাচ্চা যে কিনা ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে আর হালকা হালকা একটু মস্তি করছে। ওই দেখুন, এইসব করতেই ও ছাদে আসে। আর কাল যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই ওই নিচে হ্যাঁ সব মিনিচার টিনিচার লাগিয়েছে পুজো উপলক্ষে। আর এখানে আমার মেয়ে মশলা করছে।
সাবধানে, ওই দিনকার মতো নাহলে পড়ে যাবে। সাবধানে নামো।
তাড়াতাড়ি বলতে নেই।
তাহলে ধীরে ধীরে।
হুম।
হুম। মশলা পেশা হয়ে গেল?
এখন সন্ধে হয়ে গেছে, তাই সন্ধেবেলায় একটু মেয়েকে বসিয়েছি পড়তে। ও পড়াশুনো করবে, তারপর করবে কিছু হাতের কাজ, যেমন ড্রয়িং। নাস্তা হয়ে গেছে ওদের, একটু পড়াশুনো করে নিক। সন্ধেবেলাটা একটু পড়তে বসাই। সানডেতে পুরো প্রপার ছুটি থাকে, বাকি দিনগুলো চেষ্টা করি কিছুক্ষণ পড়তে বসানোর জন্য। পড়তে বসলে যে কত রকম অঙ্গি ভঙ্গি আকৃতি কত কিছু দেখানো হয়, একবারটি দেখুন আপনারাই।
কুইক করো, ভাস উচ্চারণ করো আর করো।
ভাস।
হুম
B A
hmm try করো।
S E van van ভাস village V V V V I V.
village.
ওই যে বিকেলে দেখালাম আলুগুলো খাটানো হয়েছিল, সেগুলোই জ্বলার পর কতটা সুন্দর লাগছে দেখুন। আর এখানে পড়াশুনোর পর ওরা করছে ড্রয়িং, ওরা ড্রয়িং করতে থাকুক, আমি আমার রান্নার দিকে যাব। আর আজকে যেহেতু নিরামিষ, আজকে করব বেগুন আলু সবজি। আর এটা আমি প্রথমবার বানাবো, কিন্তু খেতে সবাই বলে খুব সুন্দরই হয়, নিরামিষ আদা দিয়ে হবে। আর সেজন্য রান্নাঘরে এসে প্রথমেই বসিয়ে দিয়েছি ভাত, আর বেগুনগুলোও কাটা হয়ে গেছে। আর বেগুনে যদি কোনো রকম পোকা থাকে সেই জন্য নুন দিয়ে, মানে নুন জলে এক কিছুক্ষণ রেখে দেব, তাহলে পরে কি হবে, বেগুন থেকে পোকাগুলো বেরিয়ে যাবে যদি পোকা থেকেও থাকে। আর আমি এইভাবে বেগুনগুলোকে কেটেছি লম্বা লম্বা করে, ছোট ছোট বেগুন যেহেতু সেই জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। আর মশলাটাও করার জন্য কাটাকাটি কমপ্লিট করে নেব। আর কাল যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই আজ নিরামিষ রান্না হচ্ছে, নিরামিষই হবে। এখানে বসিয়েও দিয়েছি আলু ভাজতে। আর আলু ভাজা হয়ে গেলে বেগুনটাও ভেজে নেব, তারপর মশলা করে নেব। আর মেয়েরা যেহেতু ওইদিকে খেলা করছে, ওরা খেলা করতে থাকুক, ড্রয়িং করুক, ততক্ষণ আমি রান্নাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। রান্না যদি কমপ্লিট না থাকে না, মেয়েরা মাঝে মধ্যে এত বদমাশি করে যেই কারণে রান্নাও সবসময় ঠিকঠাক করা হয়ে ওঠে না।
অনেক দেরি হয়ে যায়। কিন্তু আজকে ওদেরকে টিভি দেখতে বসিয়ে দিয়েছি, আর ওরা টিভি দেখছে, সাথে ড্রয়িং করছে, সাথে খেলা করছে, যার যেটা খুশি ইচ্ছে করছে করুক। আর যদি ওদেরকে ডিস্টার্ব করতে যাই তাহলে আমাকেও ডিস্টার্ব করবে, সেই জন্য ওরা ওদের মতো থাকুক, আমি আমার কাজগুলো করে নিই। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে। আর এরপর করে নেব মশলা, সেই জন্য ফোড়ন দিয়ে দিয়েছি। আর এতে দেব টমেটো, টমেটো দিয়ে মশলাটা করে নেব। আর তারপর আর কোনো রকম শ্যুট করতে পারিনি ফোনটা ডিস্টার্বের জন্য। আর এই দেখুন শেষমেশ আমার সবজি রেডি। এবার করব সবাই খাওয়া দাওয়া। চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।